এখন এসে গেছি গয়ার সাবিত্রী পাহাড়ে। পাহাড়টা এখন আমরা এসেছি গয়ার সাবিত্রী পাহাড়ে। পাহাড়ের চূড়াতে আমরা উঠবো। এখন সিঁড়ি বাইছি, একটু একটু করে পাহাড়ের উপর দিকে উঠে যাচ্ছি। এখন সবে মাত্র দশ থেকে বারোটা সিঁড়ি উঠতে পেরেছি, তাতেই হাঁপিয়ে যাচ্ছি। চলো, চারশো পাঁচশোর মতো সিঁড়ি আছে।
হরে কৃষ্ণ হরে
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
না, এত সিঁড়ি তো নেই, কম সিঁড়ি আছে। হাঁপিয়ে পড়ছি, পুরো হাঁপিয়ে গেছি। একশোটার মতো সিঁড়ি উঠেছি, হাঁপিয়ে গেছি। উফ, এখান থেকে শুধু উপরের ভিউটা দেখো। এখানে হনুমানজির একটা মূর্তি আছে। চলো, এখান থেকে পুরো টাউনটাই দেখা যাচ্ছে। ভিউটা দেখুন জাস্ট। কাকা আসছো? চলো চলো এগিয়ে যাবো হবে। আপনি কি পুজো দিবেন নাকি?
একটুখানি নিয়ে এসে দিয়ে
এতটাই যে আসতে পারছি অনেকটাই দম হালকা হয়ে যাচ্ছে পুরো একদম। আসুন, সাবধানে আসুন। হ্যাঁ, এটা কি গাছ ঠিক জানি না, দেখুন শুধু গাছটা জাস্ট ভিউটা দেখুন।
অনেকটাই উঠে এসেছি, এখন একটু বাকি আছে, উঠবো। উঠতে যতটা কষ্ট, নামতে তার থেকেও বেশি কষ্ট। চলো এখন উঠছি, এত হাঁপিয়ে গেছি, সোয়েটারটা খুলে দিতে হচ্ছে। ও
আরে ছানো, ওইটাই শেষ।
চলো ফাইনালি একদম শীর্ষে উঠে পড়লাম সাবিত্রী পাহাড়ে, একদম চূড়ায় উঠে পড়লাম। এখন যাবো মন্দিরের ভেতরে। চলো, এক ঘন্টা সময় থাকবে। দেখুন আমরা নজন এসেছিলাম, মোটে কাকা আর আমি উঠতে পেরেছি। উপর থেকে দেখাচ্ছি, দেখে না একটু। চলো এবার আস্তে আস্তে করে নেমে যাই, আমরা নামতে থাকবো সিঁড়ি। নামার সময় একটু রিস্ক আছে, ওঠার থেকে বেশি নামাতে রিস্ক।
ভাই গাড়ি ছাড়বে না বলবে। হ্যাঁ
शांति शिला बोले देखो, बोले देखो। हाँ, এইখানে সে গলবে, এইখানে বেরাইবে, একশো রোগ বাধা এক মিনিট মে খাই হয়ে যাবে। এ মা কা কৃপা है, भाग्य जिनिस है। देखो
হুম, চলো এইদিকে একটা মন্দির আছে, গিয়ে দেখি কি মন্দির।
এখান দিয়ে
এখানে মন্দিরে তালা লাগানো,
ও বন্ধ,
মন্দিরের গেট বন্ধ। এখানে
এই তো এখানে সামনে আছে, নিচে যা।
পুরোটাই পাহাড়।
হ্যাঁ, অনেক জায়গায় কিন্তু উঁচুতে গেলে এতটা থাকে না।